আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি গাইস। আজকে আপনাদের মাঝে একটা আইস নেটওয়ার্কের প্রজেক্ট শেয়ার করবো এবং এটা কিন্তু আইস নেটওয়ার্ক এবং সানওয়েবস নেটওয়ার্ক দ্বারা পরিচালিত। সানওয়েবসে আপনারা যারা এখনও মাইনিং শুরু করেন নাই, এটাতে মাইনিং শুরু করে দিবেন। আর আজকে যে অফারটা শেয়ার করবো ওইটা তো আপনারা মাইনিং স্টার্ট করে দিবেন। এই দুই জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রফিট পাবেন। আর সানওয়েবস নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটা অলরেডি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। সো আপনারা আমার ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পর এখানে ভিডিওতে আসলে আপনারা পেয়ে যাবেন সানওয়েবসে সানওয়েবসে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং মাইনিং করবেন। আর গাইজ, আপনারা যারা এখন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। সো আজকের অফারটার লিঙ্ক আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা ফার্স্ট কমেন্টে টুডে অফার লিঙ্ক নামে। সো আপনাদের ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। সো আপনারা এখানে দেখতে পারবেন জয়েন লিঙ্ক নামে একটা দেওয়া আছে। আর গাইজ, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেন জয়েন থাকবেন, এখানে ভালো ভালো অফার শেয়ার করা হয় এবং ইনস্ট্যান্ট কিছু অফার শেয়ার করা হয়। সো আপনারা এখানে জয়েন থাকবেন। তো এখন আপনারা এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এ টু জেড দেখিয়ে দিব। সো আপনারা এখানে কল ফ্লুয়েন্ট এই মাইনিং প্রজেক্ট হচ্ছে আপনার সানওয়েবসের নিজস্ব একটা প্রজেক্ট, আর এটা কিন্তু আইস নেটওয়ার্ক দ্বারা সাপোর্টেড আছে। সো আপনারা এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করবেন। আর এটা কিন্তু গাইজ কোনো রকম এক্সট্রা অ্যাপ ডাউনলোড করা লাগে না, টেলিগ্রাম অ্যাপে বটের মাধ্যমে মাইনিং করতে পারবেন। তো এটা একটা আপনারা অনেক সুবিধা পাবেন। তো আপনারা এখানে জয়েন লিঙ্কে ক্লিক করার পর এখানে জাস্ট স্টার্ট নামে একটা বাটন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করে দিবেন। স্টার্ট নামে বাটন ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। সো এখানে আপনাদেরকে বুস্ট দেখাতে দেখাবে। সো আপনার এখানে বুস্ট টুস্ট করা লাগবে না। সো আমি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, সো এই কারণে এটা শো করতেছে। আপনারা কী করবেন, এখানে স্টার্ট দিলে আপনাদেরকে সরাসরি এখানে পাঁচশোটা কল টোকেন এখানে ফ্রিতে দিয়ে দিবে। সো আপনারা এখানে মাইনিং করার জন্য দেখতে পাচ্ছেন মিডলে একটা বাটন পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা মাইনিং বাটন পেয়ে যাবেন মিডলে। এই বাটনটাতে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। সো আপনারা যারা প্রথমে জয়েন করবেন তাদেরকে কিন্তু মাইনিং স্পিডটা একটু বেটার দিবে। সো এটা ধীরে ধীরে কিন্তু তাদের মাইনিং স্পিডটা মাইনিং পয়েন্টটা পার আওয়ারে মনে করেন এখন আমাকে ষোলোটা করে দিচ্ছে, পরে দেখবেন যে এটা দশটা পাঁচটা একটাতে নামিয়ে আনবে। সো আপনারা এখন প্রথমে এটাতে জয়েন করে ফেলবেন। সো এখানে আপনার জাস্ট চব্বিশ ঘন্টার পর পর এসে জাস্ট এখানে এটা চেপে ধরে রাখবেন, তো মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। আবার এটা মাইনিংটা অফ হলে কিন্তু আপনার টোকেনটা এখান থেকে মাইনাস করা শুরু করে দিবে। আপনারা চেষ্টা করবেন চব্বিশ ঘন্টার ভিতরে এসে মনে করেন দুই এক ঘন্টা চব্বিশ ঘন্টা হতে আর দুই তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা বাকি, সো এই সময় এসে আপনারা এটা মাইনিংটা আবার স্টার্ট করে দিবেন, তাহলে আপনাদের কোনো রকম কয়েন এখানে মাইনাস হবে না। আর এখানে আপনারা বেশি বেশি করে রেফার করতে পারেন। সো আপনারা রেফার করলে কী হবে, আপনার টিমটা বড় হবে এবং আপনার কিন্তু রেফারেল কমিশন থেকে একটা ভালো আর্নিং হবে। সো আপনারা ইনভাইট কোডটা কী করবেন, কপি করে নেবেন। সো এখানে ইনভাইট করার জন্য একটু হোমে আসবেন, আসার পর একটু নিচের দিকে আসবেন।
সো দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস, সো জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন একটা। সো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর আপনার সামনে আপনার বন্ধুদের চলে আসবে। সো আমি এখানে সেভ অপশনে দিয়ে দিব। এই সেভে দিয়ে আপনারা কী করবেন, এখানে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে রেফার কোডটা পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার রেফার কোডটা পেয়ে গেছি। সো আপনার এই লিঙ্কটা আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করবেন। সো সে যদি এখানে জয়েন করে আপনি এখান থেকে কিন্তু একটা এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। সো এখন আপনার আবার আমি হোমে চলে আসবো। সো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লেভেল টুতে আছে। সো ধীরে ধীরে এটা আপনারা চাইলে বুস্টও করতে পারেন। সো এটা যখন ফ্রিতে, সো আপনার কেউ এখানে টাকা দিয়ে বুস্ট করতে যাবেন না। সো এটা ফ্রিতে আপনারা মাইনিং করবেন। সো এখানে তারা আপনাদেরকে বলবে বুস্ট করতে, বাট বুস্ট করবেন না, ফ্রিতে যা পারেন মাইনিং করে যান। আর চাইলে আপনি করতেও পারেন, সেটা নিয়ে পরে যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি একটা পর বিস্তারিত ভিডিও দিব। সো এখানে ফ্রেন্ড আপনারা টিম মেম্বার দেখতে পারবেন না, এখানে আপনি আপনার সব কিছু এখানে দেখতে পারবেন কি কাকে কতজনকে রেফার করছেন এ টু জেড। আর প্রোফাইলে এসে আপনি চাইলে আপনার প্রোফাইলটা একটু সেট আপ করে নিতে পারেন। এখানে আপনার নাম নাম ফটো, প্রোফাইল পিকচার এগুলো দিয়ে সেট আপ করে নিয়ে নেবেন। আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আপনি এখানে ক্যালকুলেশনও করতে পারেন, সো এগুলোর দরকার নেই, আপনার জাস্ট মাইনিং করবেন চব্বিশ ঘন্টা পর পর এসে। আর সান অফিসে আপনারা যারা এখনও মাইনিং শুরু করেন না, সান অফিসে মাইনিং শুরু করে দেবেন। সান অফিসটাও একটা কিন্তু ভালো মাইনিং প্রজেক্ট। সো এখানে আপনাদের অনেকের কী হচ্ছে টোকেনটা মাইনাস হয়ে যাচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু মাইনিং স্পিডটা একেবারে কম রেট করে দিচ্ছে সান অফিসের। সো এখানে আপনার জাস্ট চব্বিশ ঘন্টা পর পর এসে জাস্ট মাইনিংটা চব্বিশ ঘন্টার ভিতরে এসে স্টার্ট করে দেবেন, নাহলে কিন্তু আপনার টোকেনটা তারা মাইনাস করে ফেলবে। সো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন।